আমি ইংরেজি কিছুই পারি না, ইংরেজি শেখা কোথা থেকে কিভাবে শুরু করব কিছুই বুঝতে পারছি না। শুধুমাত্র ইংরেজি নয়, যে কোনো কিছু শেখার জন্য শুরু কিভাবে করব তার জন্য সুনির্ধারিত কোনো বিধান বা নিয়ম নেই। শুরুটা_যার_যার_তার_তার। এমন যদি হয় যে ভোকাবুলারি সমস্যা, মানে ইংরেজি বহু শব্দের মানে জানি না। কিছু ভিডিও দেখলাম যারা বলছেন দিনে ৫টি ওয়ার্ড বা ১০টি ওয়ার্ড বা ২০টি ওয়ার্ড করে ইংরেজি শব্দের মানে শিখতে শিখতে যখন ৬০০ শব্দের মানে জানা হবে তখন আত্মবিশ্বাস বেড়ে যাবে, ইংরেজি অনেকটাই জানা হয়ে গেল, মানে ইংরেজি শেখা শুরু করলাম কিছু শব্দের মানে জেনে। না, এটি ভুল পদ্ধতি এবং নিষ্প্রাণ পদ্ধতি। কেননা জানা প্রয়োজন ইংরেজি ভাষায় শব্দ সংখ্যা কত। Second edition of the 20 volume of Oxford English ডিকশনারিতে ১,৭১,৪৭৬টি শব্দ আছে। দিনে ২০টি করে ওয়ার্ড শিখলে ৮,৫৭৩ দিন লাগবে, ২৩ বছরের বেশি লাগবে। এ তো গেল অক্সফোর্ড ইউনিভার্সিটির ডিকশনারিতে শব্দ সংখ্যা। কিন্তু ইংরেজ ভাষাভাষীরা শব্দ ব্যবহার করে ৪,৭০,০০০, আর তাই বিশাল শব্দভাণ্ডার আয়ত্ত করতে ৫০ বছরের উপর লেগে যাবে। এই নিষ্প্রাণ পদ্ধতিতে ইংরেজি শব্দ শিখতে শিখতে রীতিমতো বৃদ্ধ হয়ে যাবে। ইংরেজিতে দুর্বল, ইংরেজিতে মধ্যম দুর্বল এবং ইংরেজিতে সবল শিক্ষার্থীদের জন্য একটি প্রাণবন্ত পদ্ধতি বলছি, রিডিং এক্সাইটমেন্ট পদ্ধতি। ছুটির দিন দেখে সকাল সকাল বাংলা পত্রিকা কিনে আনো, বা যদি তোমার বাসায় বাংলা পত্রিকা নিয়মিত রাখে তবে তো কথাই নেই। বলে রাখা ভালো, ১৯৭২ সালে ন্যাশনাল কারিকুলামের বাংলা মাধ্যমে পড়া মানুষ আমি। আমি নিজে তারপর english মিডিয়ামে পড়াশোনা করি এবং খুব সমস্যা হচ্ছিল, কষ্ট হচ্ছিল বাংলা মিডিয়ামের ছাত্র হয়ে এসএসসি পর্যন্ত বাংলা মিডিয়াম, তারপর english মিডিয়ামে পড়াশোনা করতে। এর জন্য নিজে একটি কৌশল বের করি। এটি একটি এক্সপেরিমেন্টাল পদ্ধতি এবং সফল পদ্ধতি, যা আমার নিজের জীবনে সফল হয়েছি। তখন ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথ, বায়োলজি ইত্যাদি সব বই পড়তে খুব কষ্ট হচ্ছিল। তখন একটি করে এরকম শিট কাগজ নিয়ে নিলাম। বায়োলজির জন্য এক শিট, কেমিস্ট্রির জন্য এক শিট, পদার্থবিজ্ঞানের জন্য এক শিট, ম্যাথের জন্য এক শিট। মাত্র ১ থেকে ১.৫ মাসের মধ্যেই এক একটি সাবজেক্টে শব্দ সংখ্যা ৩০০, ৪০০, ৫০০ করে হয়ে গেল এবং ১.৫ মাস পরেই আমার ইংরেজি পড়তে আর তেমন কোনো অসুবিধা হলোই না। এবার নিজস্ব ডিকশনারি তৈরি করার কৌশল। অক্সফোর্ড ইউনিভার্সিটির ডিকশনারিতে ৭১ পৃষ্ঠা পর্যন্ত এ দিয়ে ওয়ার্ড আছে, ৮২ পৃষ্ঠা পর্যন্ত বি দিয়ে ওয়ার্ড আছে, ১৩৫ পৃষ্ঠা পর্যন্ত সি দিয়ে ওয়ার্ড আছে, ৭১ পৃষ্ঠা পর্যন্ত ডি দিয়ে ওয়ার্ড আছে, ৪৮ পৃষ্ঠা পর্যন্ত ই দিয়ে ওয়ার্ড আছে। এবার বলো তো সবচেয়ে বেশি শব্দ আছে কোন ওয়ার্ডের এবং তার প্রথম অক্ষরটা কি? ভিডিওটা বন্ধ করে খাতায় লিখে রাখো তোমার নিজের মত। এবার একটু পরেই আমি সেটা বলবো।
এফ দিয়ে আছে 70 পৃষ্ঠা, জি দিয়ে আছে 49 পৃষ্ঠা, এইচ দিয়ে আছে 33 পৃষ্ঠা, আই দিয়ে আছে 38 পৃষ্ঠা। এভাবে দেখবে যে সকল ওয়ার্ডের শুরুতে এস লেটারটি আছে, বর্ণটি আছে, তার পৃষ্ঠার সংখ্যা 179। তো এই কথাগুলি আমি কেন বলছি যে আমার ডায়েরিতে যে পৃষ্ঠা বরাদ্দ করব, কোন বর্ণের জন্য কত পৃষ্ঠা বরাদ্দ করব, সবগুলিকে 10 দিয়ে ভাগ করে দিই। এটার মানে হবে 10 দিয়ে ভাগ করে দিলে এতে আসবে 7.1 পৃষ্ঠা। তা কাছাকাছি সংখ্যাটা রাখবো, দশমিক বাদ দেবো, 7 পৃষ্ঠা বরাদ্দ করে রাখলাম যে এ বর্ণ দিয়ে যে ওয়ার্ডগুলো শুরু হয়েছে তার জন্য আমার নিজস্ব ডায়েরিতে 7 পৃষ্ঠা বরাদ্দ করা হলো। এটাকে 10 দিয়ে ভাগ করলে 8.2 হয়, কাছাকাছি সংখ্যাটা রাখলাম 8 পৃষ্ঠা। আমার ডায়েরিতে বি দিয়ে যে সকল ওয়ার্ড শুরু হয়েছে তার জন্য 8 পৃষ্ঠা বরাদ্দ করা হলো। এইভাবে বিভিন্ন পৃষ্ঠা বরাদ্দ করা হয়েছে। এইভাবে দেখা যায় 145 পৃষ্ঠার ডায়েরি হলেই তোমার নিজস্ব ডায়েরি তৈরি হয়ে যাবে। তবে এটা যার যার তার তার, কেউ বড় ডায়েরি করতে পারো, কেউ ছোট ডায়েরি করতে পারো, এটা নিজের অভিমত। এবার একটি লুজ শিট নাও, শক্ত কাগজ, এর ভিতর 1 জানুয়ারিতে এর জন্য বরাদ্দ করা হলো, বি এর জন্য বরাদ্দ করা হলো, 22শে জানুয়ারি সি এর জন্য বরাদ্দ করা হলো, 12ই ফেব্রুয়ারি ইত্যাদি। এটা সুবিধা মতো শিটটা আলাদা থাকলে সুবিধা হয়, এই ডায়েরির এক পৃষ্ঠার মধ্যে এটা লিখে রাখবে, আর আলাদা একটা শিটে, তাতে আলাদা শিট দেখে ডায়েরির বাইরেও শিটটা রেখে দেখা যায় যে আমার এন এর ওয়ার্ড কোথায় আছে, এম এর ওয়ার্ড কোথায় আছে, যাতে সহজে খুঁজে পাওয়া যায়। এবার সকালে যে বাংলা পত্রিকাটা এনেছিলে সেটা 2-3 ঘন্টা ভালো করে পড়া হয়ে গেলে এবার ইংরেজি পত্রিকাটা পড়া শুরু করো, এবং যখনই যখনই ঠেকবে ডিকশনারি দেখে শব্দের মানে শিখে, শব্দের মানে শুধু শিখলে হবে না, শব্দের অনেক কিছুই শিখতে হবে। তোমার নিজস্ব ডায়েরিতে লিখে রাখবে। নিজস্ব ডায়েরিতে যখন লিখবে তখন কিভাবে লিখবে, যেমন ইন্টিজার, ইন্টিজার একটি শব্দ, ইন্টিজারের মানে হচ্ছে গোটা, হোল। ইংরেজি শব্দ দু একটা লিখে রাখবে। এটা অ্যাডজেক্টিভে কী হয়? ইন্টিগ্রাল, গোটা, সম্পূর্ণ, অখণ্ড। এটা নাউনে কি হয়? ইন্টিগ্রেশন, একই ভবন। আবার নাউনে অন্যভাবে হয় ইন্টিগ্রিটি, সম্পূর্ণতা, অখণ্ডতা, ন্যায়পরায়ণতা, সততা, বিশুদ্ধতা, সাধুতা। ইন্টিজারের ভার্ব ট্রানজিটিভ হলো ইন্টিগ্রেট, পূর্ণাকারে গঠন করা। তাহলে একটি শব্দ যখন শিখবে আশেপাশে সবই শিখতে হবে, অনেক কিছু লিখতে হবে। ইংরেজিতে কী কী লিখেছে তাতে ইংরেজি ওয়ার্ড, অন্যান্য ইংরেজি ওয়ার্ডও, এর মানে ইংরেজি ওয়ার্ডে আর কি কী হতে পারে সেগুলো লিখবে। তাতে তোমার বহু শব্দ সংখ্যা বাড়তে থাকবে আর মনে আনন্দ হতে থাকবে। প্রাণবন্ত পদ্ধতি এই কারণে যে যেথায় ঠেকেছ সেথায় ইংরেজি ওয়ার্ড দেখে অর্থ মুখস্থ করেছ, মনে থাকবে বেশি। এটা সারাটা ডিকশনারি কখনই মুখস্থ করা যায় না, কিন্তু প্রাণবন্ত উপায়ে মুখস্থ করলে যখন প্রয়োজন তখন ডিকশনারি খুলেছি, খুলে আমার ডায়েরিকে সমৃদ্ধ করেছি। এই পদ্ধতিতে পড়ে বোঝার ক্ষমতা বাড়ে। এটি বাড়াবে রিডিং ও আন্ডারস্ট্যান্ডিং স্কিল, অর্থাৎ ইংরেজি পড়া ও বোঝার ক্ষমতা বাড়াবে দ্রুত, ভোকাবুলারির সংখ্যা বৃদ্ধি পাবে দ্রুত। এটি প্রাণবন্ত পদ্ধতি। এক সপ্তাহে একটি ইংরেজি পত্রিকা করে মাসে 4টি ইংরেজি পত্রিকা পড়বে।
এইভাবে 1.5 মাসে 6টি ইংরেজি পত্রিকা পড়তে পারলে ইংরেজি পড়ে বোঝার ক্ষমতা বাড়বে নিঃসন্দেহে। english পেপার তো আমরা বুঝতে পারলাম, এবার আমরা অন্য কোনো বই পড়তে পারি। সেই বইয়ের ক্ষেত্রেও একই কথা। যদি তোমার মনে হয় যে আমি এই বইটি পড়ব, the power of your subconscious mind, বেশ ভালো। এই বইটির জন্য একই পদ্ধতি, আমি যে নিজস্ব ডিকশনারি তৈরি করার কথা বলেছি সেই পদ্ধতিতে পড়তে হবে। যদি মনে করি যে আমরা এই বইটি পড়ব, সুপার পাওয়ার মেমোরি, তারও একই পদ্ধতি। আমরা যদি দীপক চোপড়ার the seven spiritual laws of success এই বইটি পড়তে চাই, তার জন্য যে পদ্ধতি। যদি Siva mind control method, getting help from other side এই বইটি পড়তে চাই। যদি আমরা এই বইটি পড়তে চাই, the art of happiness Dalai লামার, তাহলেও যে পদ্ধতি। এবং যদি দি আলকেমিস্ট বইটি পড়তে চাই অথবা মাচিও কাকুর ভিশনস বইটি পড়তে চাই, তাহলে নিজস্ব ডিকশনারির যে কৌশলের কথা বলেছি সেটা করলেই চলবে। আগামী ভিডিওতে পাবে ভোকাবুলারি কোনো ব্যাপারই না ও english স্পিকিং। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।